আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বাপ বেটা মিলে আবারও চলে আসলাম এই জগতের শ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শামসুদ দুআ বাদরুদ দুজা সদরুল উলা কাহফুল ওয়ারা নূরে মুজাসসাম তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের সহিত সালাম দিতে আপনারাও শরীক হতে পারেন শোনার পরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, মালিকে জান্নাত তুম হি হো, কাসিমে নিয়ামাত তুম হি হো, সাকিয়ে কৌসার তুম হি হো, শাফিয়ে महशर तुम ही हो।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাম আলাইকা
या नबी সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা
আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আপনারই দিদার আশায় কত লোক গেল মদিনায়, সদা মন তাকি বেকুল হায়, কবে যে যাব মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে আবার আরেকদিন আমরা বাপ বেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতু সালাম নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।